হাই এভরিওয়ান, বাংলাদেশে বসে যদি আমেরিকান মিক্স chips খাওয়া যায় তাহলে বিষয়টা কেমন হয় চিন্তা করে দেখুন তো। আমি আজকে এরকম চমৎকার একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে, অল্প টাকায় যেখানে আমেরিকান মিক্স চিপসগুলো বাংলাদেশে খেতে পারবেন এবং আপনার কাছে খুবই দারুণ লাগবে। ভিডিওটা পুরোটা দেখুন।
কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া।
আমরা দুই বন্ধু মিলে বাইক নিয়ে চলে যাচ্ছি ভাইরাল চিপস মাখা খেতে। কত কিছুর মাখাই তো খেয়েছেন, এবার চিপস মাখাটা খেয়ে দেখুন, যেটা আপনার কাছে খুবই ভালো লাগবে। এই যে দেখতে পারতেছেন ভাইয়া কিন্তু চিপসটাকে রেডি করতেছে। আসলে এখানে মানে বিজনেস করতে গেলে এরকম আইডিয়া এবং ক্রিয়েটিভিটি প্রয়োজন। ক্রিয়েটিভিটি ছাড়া কখনো বিজনেস করে আপনি সফল হতে পারবেন না। এই ভাইয়ার সাথে কথা বললাম, তিনি বলল তার chips এত পরিমাণ এত পরিমাণ সেল হয় যে তিনি আসলে সবাইকে দিয়ে কুলাইতে পারেন না। লাস্টে দেখা যায় যে প্রতিদিনই শর্ট পড়ে। এই চিপসটা শুধু পাওয়া যায় সন্ধ্যার পরে, সন্ধ্যার পর থেকে যতক্ষণ শেষ না হয়, এবং এটা দেখা যায় যে 8টা থেকে 9টার মধ্যেই শেষ হয়ে যায়।
আলুগুড়া, আলুগুড়া,
আমার বন্ধু মানিক সে দেখতেছে এবং খুব সুন্দরভাবে বিষয়গুলো অবজার্ভ করতেছে যে আসলে কি দিয়ে কি বানিয়ে খাওয়াচ্ছে আমাদেরকে।
চাউমিন, পাস্তা।
আসলে আমরা কি পাস্তা খাচ্ছি নাকি chips খাচ্ছি নাকি চানাচুর খাচ্ছি, কিছুই বুঝতে পারতেছি না। আসলে তার হাতে জাদু আছে বলতে হয়। খাওয়ার পরে আসলে বুঝতে পারবো কিরকম হয়েছে না হয়েছে।
হ্যাঁ, অবশ্যই পেজে দিব।
এখানে দেখতে পারতেছেন আপনার কয়েক ধরনের আপনার মিউনেজ জাতীয় জিনিস দিচ্ছে। এর আগে দিয়েছে হলো চিকেন দিয়েছে, পাস্তা দিয়েছে, আলু দিয়েছে, আরো কয়েকটা প্রকার দিয়েছে অ্যাড করে দেন।
ওই যে গুলশানের যেগুলো থাকে।
তারপরে কিন্তু তিনি আমাদেরকে জিজ্ঞেস করতেছে যে ভাই আপনারা জাল কম খাবেন না বেশি খাবেন।
একটা জাল কম হবে,
তো আমি যেহেতু জাল কম খাই, আমি বললাম যে মামা আমাকে একটু জাল কম দিন। আর আপনারা হয়তো ভিডিওটা দেখতে দেখতে অপেক্ষা করতেছেন যে আমি কোথায় লোকেশনটা বলবো।
জাল কম হবে একটা।
হ্যাঁ, এই লোকেশনটা হলো
এটা কি গুলশান বাবিদের রেসিপি নাকি ভাই?
না ভাইয়া, এটা হচ্ছে আমেরিকান স্টাইলের।
ও
আনন্দমোহন কলেজের সামনে, একদম নতুন যে বিল্ডিংটা হচ্ছে ওই ভবনটার পাশেই আনন্দমোহন মাঠের একদম লাস্টের কর্নারের দিকে। এই যে ওনার সবকিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ, এখন তিনি মাখাচ্ছে, সুন্দর করে মাখাচ্ছে। এই জন্য আমেরিকান মিক্সড chips. আসলেই এইটা হলো একটা বুদ্ধি বা চালাকি। এখানে কিন্তু অনেক কিছু দিয়েছে, এরকম না যেটা এজ ইউজুয়াল বাংলাদেশে খুব সহজলভ্যই পাওয়া যায় এরকম জিনিসটাই দিয়েছে, কিন্তু টেস্টটা বাড়িয়েছে তার ক্রিয়েটিভিটির জন্য।
এটা ঝালটা কম, এটা কার জন্য?
ও আচ্ছা, তাহলে এটা আমার।
আচ্ছা নেও নেও, this is for you from IMC college.
সমস্যা নাই, এটা
দেখি একটু খেয়ে কেমন হয়েছে।
হ্যাঁ না না,
Shit, এটা আমি
বিসমিল্লাহ।
আরে না, যাও,
নিতে চাইছিলাম, এটাতে বেশি।
রাখেন আপনি। ওকে, যাও।
Taste is very
বাসায়
এটা আসলে
আচ্ছা যাও।
পাস্তা পাস্তা লাগে,
আরে না।
seriously.
Not chips, মানে মিউনিসটা বেশি আর কি পাস্তার মধ্যে।
সবগুলা এই যে এক।